না, ফাল মারবেন না, দৌড় মারবেন না, উঠে যাবেন না। আমি আপনাদের পায়ে হাত ধরে বলছি, আমি যে কথাগুলো বলছি দলিল ভিত্তিক কিনা আপনারা একটু লক্ষ্য করে শুনুন। কোরআন শরীফের সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াতের শেষ অংশে বলছেন, অমাই ইয়াকফুরু বিল ঈমান, ঈমানের সাথে যারা কুফরি মিক্সার করে আমল করবে, ফাকাদ হাবিতা আমালুহু, তার আমল নষ্ট হয়ে গেল, সে বরবাদ করে দিল তার আমল। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে ঈমানের সাথে কুফর মিক্স মিক্সার হয়ে গেলে সেই ব্যক্তি নামাজ পড়লেও নামাজ কোনো কাজে আসবে না, রোজা রাখলেও কাজে আসবে না, ওয়াজ করলেও কাজে লাগবে না। এই জন্য বিশুদ্ধ যদি কোনো ব্যক্তি বীজ বপন করে মাটিতে, যেই গাছের বীজ বপন করবে ঠিক সেই গাছই হবে। কথা ঠিক কিনা? ঠিক। মানুষের ঈমান ও আকীদা যে ধরনের থাকবে আমলটা সেই ধরনের হবে। কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাই এই দেশের যারা বড় বড় আলেম, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, ভক্তি করি, সম্মান করি, কিন্তু তাই বলে তাদের ভুল নাই এটা আমরা স্বীকার করি না। ভুল থাকাটা স্বাভাবিক, মানুষ বর্গী ভুল হতে পারে, কথা ঠিক কিনা? ভুল হতে পারে না পারে না? কি বলেন, ভুল হতে পারে কিনা? এই দেশের, এই ভারত উপমহাদেশের মধ্যে কেউ হাদিসের কিতাব লেখে নাই, বুখারী শরীফ তাদের লেখা নয়, মুসলিম শরীফ তাদের লেখা নয়, তিরমিজি শরীফ তাদের লেখা নয়, আবু দাউদ শরীফ তাদের লেখা নয়, নাসাই শরীফ তাদের লেখা নয়, ইবনে মাজাহ শরীফ তাদের লেখা নয়, একটা হাদিসের কিতাবও তাদের লেখা নয়। এই সমস্ত কিতাবগুলো তাদের লেখা যারা এইখানে হাত বাঁধে। প্রমাণ তার ওই হাদিস, ওই হাদিসই প্রমাণ। যে হাদিসগুলোর নাম বললাম ওই হাদিসগুলোই প্রমাণ, ওই হাদিসগুলো এইগুলো আছে। এই জন্য বলে তুমি মিয়া হাদিস বেশি বুঝছো বুখারী, যিনি ষাট বছর হাদিস পড়ায় সে বুঝে নাই, তার মানে উত্তর তো আর নাই। হাদিস দিয়ে উত্তর দেওয়ার মতো ক্ষমতা নাই, কোরআন দিয়ে উত্তর দেওয়ার মতো ক্ষমতা তাদের নাই। এই আউল ফল পড়ছে এত বড় জাদ্রেল হুজুর, তিনি কি বোঝে নাই? আমি তোমার জাদ্রেল হুজুর বড় না বিশ্বনবী বড়? তোমার জাদ্রেল হুজুর বড় না আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু আনহু বড়? সেই দেশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে, যে সিস্টেমে, যে নিয়মে ইবাদত রসুল করেছেন, সেই নিয়মটা আজও সেই মক্কা মদিনায় আছে না নাই? তোমার মসজিদে বিশ্বনবী কয়বার নামাজ পড়ছে এসে? বিশ্বনবী মক্কার মসজিদে, মদিনার মসজিদে নামাজ পড়ে সালাত আদায় করে দেখিয়েছেন, কিন্তু তোমার মসজিদে বিশ্বনবী জীবনে একবারও আসে নাই।
এত যদি পণ্ডিত হয়ে থাকো, মক্কার ইমাম সাহেবরে কেন বলো না হুজুর এখানে বসে হেডকোয়ার্টারে বসে উল্টো পাল্টা করে না, বাবা মতো নামাজ পড়েন? বলছে একবারও? বলছে? কেন বললো না? কেন বললো না? কেন কেন বলতে সাহস পেল না? তো বলে কি, ওটা তো শাফি মুজাহাবের, শাফি মুজাহাবের আমল সেখানে চল। তো তাই যদি হয়, শাফি মুজাহাবের আমল যদি হয়, তো ধরে নেন না আমরা না শাফি মুজাহাবের আমলটা করি, এত রাগ কা, এত ফাল মারেন কা, হ্যাঁ এত জলে কা? ওখানে শাফি মুজাহাবের হলে দোষ নাই, আর এই দেশে শাফি মুজাহাবের আমল গেল দোষ। দোষ আসল ব্যাপার এখানে না। দোষ কি? যদি আপনি বলেন যে শাফি মুজাহাবের অনুসরণ আমরা করি, তাহলে রাগ হবে না। যেই বলবেন আমি আহলে হাদিস সিনেমা আমার সরি, একই নিয়ম। শাফি মুজাহাবের বললে রাগ নাই, আহলে হাদিস বললেন কেন? উনি তেলে বেগুনে জ্বলে ওঠে। আহলে হাদিস এমন কোন খড়কুটা নয় যে কারো থুক ফেলে লোমনে বাইসে যাবে। কি কথা ঠিক কিনা? এদেশের মাটিতে হিন্দুদের যেমন তাদের ধর্মীয় কৃষ্টি কালচার অনুযায়ী চলার বৈধতা রয়েছে, বাংলার মাটিতেও তদ্রূপ আহলে হাদিসদের তাদের নিজস্ব তর্জ তরিকায় চলার অধিকার রয়েছে। কথা ঠিক কিনা? অতএব পাখানায় গেল, পূরব দেখতে যায় গোলমাল ঢুকিয়ে দিছে। আমরা আন্দাজে বক্তব্য দিই না, গোলমাল ঢুকিয়ে দিয়েছে নিজেদের দল টিকানোর জন্য, নিজের দল টিকানোর জন্য। এমনকি সাহাবীদেরকেও মন্দ বলতে দ্বিধাবোধ করে নাই। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বললেন সায়াকুনু ফি উম্মতি রিজালুন ইউদউনা ইলা আকওয়ালি আহবারিহিম ওয়া রুহবানিহিম ওয়া ইয়ামালুনা বিহা ওয়া ইয়াহসুদুনা আল মুসলিমিনা আলা তামিন ওয়া খালফাল ইমাম আলা ইন্নাহুম ইয়াহুদু হাযিল উম্মতি সালাসা মাররাতিন। সহিহ ইবনে সাক্কানের একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় কেন তিনি বললেন? নবী বলছেন, নবী বলছেন একদল লোকদের আবির্ভাব ঘটবে আমার উম্মতের মধ্যে, তারা কি করবে? তারা ওই দাউনা ইলা আকওয়ালি আহবারিহিম ওয়া রুহবানিহিম, আহবার এবং রুহবারদের দিকে ডাকবে। অমুক পীর সাহেবের দরবারে যাই, অমুক হুজুর কিবলার দ্বারে যাই, হুজুরদের দিকে ডাকবে, পীর সাহেবের দিকে ডাকবে, মাজারে ডাকবে, দরবার শরীফে ডাকবে, কিন্তু এ কথা বলবে না চলো বুখারী শরীফটা খুলে দেখি কি আছে, তা বলবে না। এই আলেমদের দিকে ডাকবে, ওই আমালুনা বিহা, এবং তারা সেই অনুযায়ী আমলও করবে, হুজুর যা কয় তাই। আর ওই ইয়াহসুদুন আল মুসলিমিন, মুসলমানদের সাথে হিংসা পোষণ করবে। কিনিয়া আলা তামিন ওয়া খালফাল ইমাম, তারা কেন জোরে আমিন বলে আর ইমামের পিছনে কেন সূরা ফাতিহা পড়ে, এই জন্য তাদের সাথে হিংসা পোষণ করবে।
আলা ইন্নাহুম ইয়াহুদু হাযিহিল উম্মাতে সালাসা মাররাতিন। আল্লাহ নবী তিনবার বলছে, যারা আমিন বলাকে ঘৃণা করবে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়াকে ঘৃণা পোষণ করবে, হিংসা পোষণ করবে, তারা আমার উম্মতের মধ্যে ইহুদি, ইহুদি, ইহুদি। দলিলটা নেন সহিহ ইবনু সাক্কান একশত পঞ্চাশ নম্বর পৃষ্ঠা। রাবি হলো আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে তিনি ফকি নন। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ফকি না। সবচাইতে বেশি হাদিস বর্ণনা করছেন কে? আর সে বলে ফকি না। সে ফকি হইতো যদি তাদের মাযহাবের ভিত্তিতে কথা বলতো। আমাকেও ভালো বলতো। এখন ওয়াজ দুই প্রকার আছে। এক প্রকার ওয়াজ হলো গোলালু মার্কা ওয়াজ, যাতে সবাই খুশি হয়, কেউ রাগ হবে না, সব জায়গায় খাটে। গোলালু ভাজিতেও আছে, ঝোলেও আছে, মাছেও আছে, ভর্তায়ও আছে, গোশে আছে, সব জায়গায় চলে। এই সব জায়গায় চলনে এক প্রকার বক্তা আছে, সব জায়গায় যে জায়গায় যেরকম ভাও। তো এইরকম বক্তা, এই বক্তা যদি রসুল হইতেন তাহলে মক্কা ছাইরা মদিনায় পালাইয়া যাওয়া লাগতো না। কথা বুঝিয়ে আসছে? নবী হকের উপরে ছিলেন, মার খেয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিষ্কাশিত হয়েছেন, সাহাবায়ে কেরামগণ নির্যাতিত হয়েছে, নবী এলাকা ছেড়ে মদিনায় পালায়ন করেছে এই হক প্রচারের জন্য। তা নাহলে এত ভালো মানুষ তার মক্কা ছেড়ে মদিনায় যেতে হলো কেন? তার সাথে কোনো জমাজমি নিয়ে মকদ্দমা ছিল না, মহিলা সংক্রান্ত কোনো ব্যাপার ছিল না, কারো খাদ্যে ভাগ বসায় নাই। ব্যাপার একটাই যে বাপ দাদার যুগ হইতে কইরে আসছি একটা, আর এই নূতন একটা মশলা হইছে। বাংলার মাটি তো ব্যাপারটা এখানে গড়াইছে গিয়া, যুগ যুগ ধরে আমরা একটা আমল করে আসছি, এখন এরা আবার মাঝখান দিয়ে আবার ফাল মারতেছে, এইটা করা যাবে না, এইটা করা যাবে না, এইটা করা যাবে না, এই করা যাবে, এই করা যাবে, এই নূতন নূতন মশলা বের করছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত হয়েছেন, নূতন নূতন মশলা বলছে এই জন্য। আর আজও কোনো মুসলমান ব্যক্তি হাদিস কোরআনের সঠিক মশলা বলতে গেলেই তাদের কাছে নূতন মনে হবেই, কোনো সন্দেহের কারণ নাই।